নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। এই তো আমরা হলো হোলি খেলা শুরু করে দিয়েছি। তো সকালে হলো আজকে হলো এসে পড়েছি এখানে, সকালের খাওয়া দাওয়া সেরে পুজো টুজো সেরে একবারে হলো এসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি এসেছি হলো এখন বাসায়। তো এখানে হলো দেখতেই পাচ্ছ পুচকুর অবস্থা, এখানে হলো আলগা চুল লাগিয়েছে, অনেক কিউট লাগছে বলো দেখতে। এই তো দৌড়াদৌড়ি আর কি। আর মেয়ে আর আমাদের বড় মোনা হলো বেরোবে আর কি বাইরে আর কি, এদিকে আর কি ফ্রেন্ডদের সঙ্গে হোলি খেলবে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো গেটের বাইরে এসেছি আর কি, আমাদের শ্বশুরবাড়ির এখানে। তো ওইখানে হলো কালীবাড়ির এখানে পুরো ভিড় আর কি, ওইখানে সবাই হোলি খেলছে। তো আমি আর মানে আজ বেশি হোলি খেলবো না আর কি, কারণ আমার ইচ্ছে করছে না এবার খেলতে, ওই জন্য আর কি আমি আগেই বলে দিয়েছি যে আমাকে বেশি রং টং মাখাবে না। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি বলেছি বেশি রং মাখাতে না, কিন্তু ঠিকই আমার মুখে রুখে পুরো মাখিয়ে দিয়েছে। আর মানে আলাদা করে মানা করে দিয়েছি যে মাথার মধ্যে যেন না দেয় আর কি, ওই জন্য আর কি মাথাতে কেউ দেয়নি। আর আমি বাইরে হলো একদমই বেরোইনি, শুধু ঘরের মানুষই আর কি সবাই মিলে আর কি খেলেছি। তো সববার হলো খেলা হয়ে গেছে, মানে আরও আমাদের আত্মীয় স্বজন অনেকে এসেছিলো, ওরা মিলে দুজনকে দেখতেই পাচ্ছ কীভাবে ভূত বানিয়ে দিয়েছে, দুজনকে বলতে তিনজনকে আর কি। আর বরমশাইয়ের কথা কি বলবো, ও তো সকালবেলা আমাদের দুজনকে এখানে দিয়ে ওর হলো আর কোনো পাত্তাই নেই। আর এদিকের পুচকুর অবস্থা দেখো, ওর মা হলো সকালবেলা ওই টুপিটা পরিয়ে দিয়েছিল, কোথায় আর টুপি টুপি সব সব উড়িয়ে দিয়েছে। আর মেয়ের এদিকে অবস্থা দেখো, পুরো ভূত সেজে নিয়েছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ এখানে হলো উঠোনটার অবস্থা একদমই খারাপ। তো আমি হলো এখানে দেখতেই পাচ্ছ অল্প বাইরে বেরিয়েছি আর কি, গেটটার সামনে শুধু আর কি। তো পুরো ভূত লাগছে দেখতে, চেনাই যাচ্ছে না একদম। আর ওইখানটায় দেখো ওখন হলো অল্প খালি হয়েছে আর কি কালীবাড়ির সামনাটা। তো আমাদের হলো শ্বশুরবাড়ির সামনে একজন দিদি থাকে আর কি, তো ওই দিদির বাসায় এসেছি, দেখতেই পাচ্ছ। ইনাকে হলো মানে আমাদের দুইজন মিলে পুরো হলো ভূত বানাবে, ওই দেখতেই পাচ্ছ অবস্থা। আমি হলো লাস্টে গিয়ে অল্পটুক দিয়েছি, কারণ আমি যেহেতু খেলবো না তো আমি হলো কাউকে অমনভাবে দেইনি। উনি হলো মানে করেছি কি, আমরা সবাই মিলে ডাকাডাকি করছি, আর উনি হলো মানে ঘরের ভিতরে লুকিয়েছিল আর কি। তারপরে দুইজনে মিলে গিয়ে মানে খুঁজে বের করেছে, এই অবস্থা। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের হলো এই তো পাড়ার আর কি সব মেয়ে লোকরা আর কি একসঙ্গে বেরিয়ে আছে হোলি খেলতে, দেখতে পাচ্ছ সব ভূত। তো আমাকেও ডাকাডাকি করছিল, আমি আর যাইনি। এ তো আমার হলো শাশুড়ি, আর এখানে হলো বড়দা, আর এই তো বড় যা। তো আমরা হলো এখন সবাই আর কি মার পায়ে দিয়ে আর কি প্রণাম করব। তো হলো এই ব্লগটা এইটুকুই। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ব্লগটা যদি পেজের থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দেবে। আমার পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।